তার হাত থেকে নিয়োগ দুর্নীতির মামলাগুলি সরিয়ে দেওয়া হয়েছিল বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। শুক্রবার সেই বিচারপতি সিনহার ব্যাপারেই এজলাসে বসে প্রশ্ন করলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি Abhijit Ganguly. জানতে চাইলেন, বিচারপতি সিনহার স্বামীকে বারবার সিআইডি ডাকছেন কেন বলুন তো? সম্পত্তি সংক্রান্ত বিবাদের একটি মামলায় বিচারপতি সিনহার স্বামী আইনজীবী প্রতাপচন্দ্র দেকে ইতিমধ্যেই বেশ কয়েকবার ডেকে পাঠিয়েছে রাজ্যের গোয়েন্দা সংস্থা সিআইডি। ভবানী ভবনে সিআইডির অফিসে একদিন রাত 11টা পর্যন্ত জেরা করা হয় বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে। সেই জেরার পর আইনজীবী প্রতাপচন্দ্র দাবি করেছিলেন তাকে তার বিচারপতি স্ত্রীর নামে বয়ান লেখানোর জন্য চাপ দেওয়া হচ্ছে, এমনকি টাকা, গাড়ি, বাড়িরও টোপ দেওয়া হয়েছে। গত বুধবারই প্রকাশ্যে ওই অভিযোগ করেছিলেন প্রতাপচন্দ্রবাবু। এরপরেই শুক্রবার তাকে নিয়ে এজলাসে বসে প্রশ্ন করলেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। শুক্রবার একটি মামলায় তার এজলাসে উপস্থিত ছিলেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অর্থাৎ এজি কিশোর দত্ত। কথা প্রসঙ্গেই তাকে বিচারপতি বলছিলেন, রাজ্যে অনেক রকম সমস্যা চলছে, সেই সব দিকে নজর দিতে হবে আপনাকে, আপনার সেই ক্ষমতা আছে। এরপরেই সহকর্মী বিচারপতি অমৃতা সিনহার স্বামীর প্রসঙ্গ টেনে আনেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার। রাজ্যের এজির কাছে জানতে চান, বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে সিআইডি প্রায় ডেকে পাঠাচ্ছে অন্য একটি মামলায়, কেন বলুন তো? এটি কি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা, নাকি আপনারা গুরুত্বপূর্ণ করে তোলার চেষ্টা করছেন? প্রসঙ্গত, সম্পত্তি সংক্রান্ত যে মামলায় বিচারপতি সিনহার স্বামীকে জিজ্ঞাসাবাদ করছে সিআইডি, সেই মামলাটি সুপ্রিম কোর্টের বিচারাধীন।